শেওড়াফুলি একটা, আমি শেওড়াফুলি যাব। দেখো এটা হলো খুব একটা বড় ঘর, ঠিক আছে? এর মধ্যে আমি কিন্তু 1000 টাকা রেখেছি, মানে দুটো 500 টাকার নোট। গাইস কেমন লাগছে বলো? লুঙ্গি পরার স্টাইল হলো তোমার কুচি দিয়ে, ঠিক আছে? এই গাইস কি খবর? চাপ নিও না, চলে এসছি তো। দেখো কি মেঘ করেছে গাইস। আর এই টাইমে এখন ছাদে উঠে ভিডিও করছি। দেখো খালি ওয়েদারটা দেখো। হ্যাঁ চলো এই ওয়েদারে একটা সিনেম্যাটিক শট হয়ে যাবে। এই বৃষ্টির জল যদি এখন মাথায় ঠিকভাবে বসে যায় না, মানে শরীর খারাপ হতে একদম নিজ্ঞা শরীর খারাপ হবে, বুঝলে তো। গাইস এই বৃষ্টির ওয়েদারে কি করা যায়, ঘরের মধ্যেই তো বসে থাকতে হবে, কি করা যায় বুঝতে পারছি না। তো গাইস এখন মেনলি আমার একটা জিনিস দেখো,
ইউটিউবে ছাড়ে এসব করে আর
আমার এদিক থেকে একটা ধরো, এদিক থেকে দেখো, মানে আমার যেন দেখা যায় পুরো ফুল ফ্রেমে দেখা যাচ্ছে তো, পুরো মাথা থেকে পা পর্যন্ত।
পুরো লোক
গাইস কেমন লাগছে বলো? লুঙ্গি পরার স্টাইল হলো তোমার কুচি দিয়ে, ঠিক আছে? এ দেখো কুচি দিয়েছি, এরকম ভাবে কুচি দিয়ে কে পরে গাইস? ভেতরে এ দেখো ভেতরে প্যান্টও আছে। তো কেমন লাগছে কমেন্টে জানিও অবশ্যই, ঠিক আছে? দেখো পুরো একদম চাচা ভাই চাচা ভাই লাগছে।
হ্যাঁ, তুমি চাচা ভাই।
দেখো এখানে পুরো বৃষ্টি হচ্ছে দেখো, আর এই বৃষ্টির মধ্যে আর সামনে পুরো ব্রিজ, এই যে ব্রিজ, আর তার মধ্যে এত জোরে বৃষ্টি হচ্ছে, একটা লাভলি ওয়েদার, লাভলি ওয়েদার। আর হ্যাঁ, আজকে একটা ভিডিও ছেড়েছি এই বর্ষার মরশুমে, যাই গিয়ে দেখে আসো আমার ইনস্টাগ্রামের নাম, ঠিক আছে, ডিসক্রিপশানে আছে, যাও গিয়ে চাইলে ভিডিও ভালো লাগলে ফলো টলো করে দিতে পারো, যা খুশি তোমরা করে দিও, ঠিক আছে? সাপোর্ট করো গাইস, সাপোর্ট প্রয়োজন তোমাদের, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কিচ্ছুই হবে না। সো গাইস আজকে শুধু গামছা গায়ে দিয়ে ভিডিও করছি, কারণ এই বর্ষার মরশুমে জামা গায়ে দেওয়ার থেকে এরকম কাঁথা গায়ে দেওয়া, মানে পাখা চালিয়ে কাঁথা গায়ে দিয়ে অনেক ভালো। আর সারাক্ষণ তো পেছনে পেছনে পাখা নিয়ে ঘোরা সম্ভব না, তাই জন্য গামছা চালিয়ে, মানে গামছা চালিয়ে বলছি, গামছা মানে গায়ে দিয়ে ভিডিও করছি। আর মেন কথা হলো এই দেখো এই লিচুটা অ্যাকচুয়ালি খাওয়া হয়ে গেছে প্রায় মোটামুটি, সো আমি দুটো খেয়েছি আর মা দুটো খেয়েছিল, আমি দুটো খেয়েছিলাম আর মা দুটো খেয়েছিল। সেটা নিজেদের ভেবে না, অ্যাকচুয়ালি মা ভেবেছে হয়তো কেউ রেখে গেছে হয়তো আমাদের বাড়ি, দুটো খাই কে কি বলবে। তারপর রাত্রিবেলা একটা ভিডিও দেখছিলাম ইনস্টাগ্রামে, লিচু বড়া করে খাচ্ছে, সেইটা দেখে মনে পড়লো লিচু আছে তো লিচু খেতে হবে। তারপর বাবাকে শুনলাম, বাবা এটা আমাদের লিচু? বলছে হ্যাঁ আমাদের লিচু। তারপর খাওয়া চালু করে দিয়েছি। আর লিচুটা এত সুন্দর, পুরো স্ট্রবেরির মতো লাল। আর হ্যাঁ, স্ট্রবেরি জীবনে আমি একবারই খেয়েছি, ঠিক আছে, আর সেই একবারই জীবনের লাস্ট খাওয়া আমার।
Tomorrow.
ওরে বাবা কি ভারী, তা বলবা তো এত ভারী। সো কংগ্রেস গুড মর্নিং। আর আজকে এখন যাচ্ছে হলো গিয়ে তোমার স্টেশনে, কারণ ঠাকুমা এসেছিল, ঠাকুমা এখন বাড়ি যাবে, ঠাকুমা এখন বাড়ি যাবে, তো তাই জন্য আগে গিয়ে টিকিটটা কেটে দাও, টাকাটা দাও, টিকিটটা কেটে দাও। 10 টাকায় নেবে? শেওড়াফুলি একটা একটা
বর্ধমান।
শেওড়াফুলি, আমি শেওড়াফুলি যাব না, কি করতে যাবো, কোনো কারণ নেই, কি করতে যাবো, আসুক আগে তারপর। চলে এসছে ঠাকুমাকে দিয়ে। হ্যাঁ নাও, হ্যাঁ নাও।
ভাই যেখানে ভিতর
হুম, পাসপোর্ট করি তারপর তো যাবো।
হ্যাঁ তো যাবা।
দেখো গাইস, ঠাকুমা উঠছে আর মা এদিক দিয়ে ঠেলে ঠেলে উঠিয়ে দিচ্ছে ব্যাগটা। সাবধানে যেও। ফাইনালি গাইস চলে গেল। ভালোবাসার শহর আদি সপ্তগ্রাম, আমাদের ভালোবাসার শহর। এদিকে যখনই আমার কাছে জামা থাকে না তখন আমি গামছা নিয়ে ভিডিও করি, কারণ আমার বডি দেখানো যাবে না, কারণ আমার বডিতে কিচ্ছু নেই। দেখো এটা হলো খুব একটা বড় ঘর, ঠিক আছে, এই ঘরটার দাম হলো 10 টাকা। 15 টাকা দামের ঘরটা আমি কিনেছিলাম। তো কি হয়েছে সেটা, আমার না ধৈর্য কম, যখনই একটুখানি বেশি টাকা মনে হয় যে অনেক ঢুকিয়ে ফেলেছি, কাটা চালু করে দিই কত টাকা হয়েছে। এর মধ্যে আমি কিন্তু 1000 টাকা রেখেছি, মানে দুটো 500 টাকার নোট, কারণ আগের একটা ঘর ওটা ভেঙেছি, ভেঙে নোট ফোট করে আবার ঢুকিয়ে নিয়েছি, মানে বারবার খালি দেখতে ইচ্ছা করে যে কত টাকা হয়েছে, তাই জন্য এই ছোটো ঘরটা কিনলাম, তাড়াতাড়ি ভর্তিও হয়ে যাবে আর ইয়েও করলাম। তো 100 টাকাটা ঢোকাবো এখন, এখন মোটমাট ঢোকাবো 170।
কারণ সামনে পুজো আসছে গাইস, আর মোটামুটি 4 মাস মতো বাকি। এ দেখো 100 টাকা ঢোকাচ্ছি, 20 টাকা, ঠিক আছে, 50 টাকা। এটা হলো আমার একটা বন্ধু দিয়ে গেছে, ঠিক আছে, বন্ধুর কাছে পেতাম। বন্ধু ভিডিও দেখছিস তো বন্ধু? তুই যদি দেখে থাকিস তাহলে কমেন্ট করে জানাই, 50 টাকার নোটটা তোর। 20 টাকাটা ঢুকিয়ে দিলাম, আধা তেরা 50 টাকাটা। দেখো আমি যখন ঢোকাই একবারে অনেক টাকা ঢোকাই। চল এখন মাথায় মা তেল মাখিয়ে দেবে, মাথায় অনেকদিন পর মা মাথায় তেল মাখিয়ে দেবে। হ্যাঁ অনেক বড় তেল এসেছি, অনেকদিন পরেই ভালো নাকি গাইস? কমেন্ট করে জানিও। তুমি আজকালকার মেয়েরা ভালো না।
প্রেম টেম করিস না তো?
হ্যাঁ
প্রেম টেম করিস না তো?
কি মনে হয় গাইস, প্রেম করি আমি?
প্রেম করবি আমাকে আগে বলবি, বন্ধুদের থেকে আমি আগে থেকে বুঝবো, কারণ সংসারটা আমরা করবো, বন্ধুরা তো করবে
এরকম এরকম জালে কেউ ফাঁসবে না, ঠিক আছে? তুমি মাকে ফ্রেন্ডলি ভাববে, মায়ের সঙ্গে সবকিছু বলবে, তারপরেই আস্তে আস্তে এই এটা করবি না ওটা করবি না, লাইফ এক্সপিরিয়েন্স।
মা।
এই যে টাকা, ঠিক আছে তো? 10 টাকার ঢুকে 7 দুগুণে 14, আর 6 টাকা ফিরবে তো। তুমি মিষ্টি দিয়ে দাও না, 6 টাকা দামের মিষ্টি আছে না শুকনো, একটাই দিয়ে দাও, একটাই দিয়ে দাও, একটাই। কতটা দেবো? কি গোলমাল হয়ে যাচ্ছে কেন গাইস এত? আমার জন্য স্পেশাল, স্পেশাল আমার জন্য।
গরম।
কাঁচা কাঁচা একটু সেদ্ধ করে দাও। কন্টেন্টের জন্য উড়ে গেল জিপ তোমাদেরকে দেখানোর জন্য আমার। এটা হলো সন্ধ্যাবেলার টিফিন।
এটা চাউমিন না, এটা ম্যাগি।
ম্যাগি বাচ্চারা খায়।
আমি বড় হয়ে গেছি।
ও ম্যাগি বলতো না।
সো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। আর অনেকেই বলতে পারো যে একটা ভিডিওর মধ্যে এতবার ড্রেস চেঞ্জ হচ্ছে কেন, হয়তো অন্য দিনের ক্লিপ আজকে দিয়ে দিচ্ছে, এরকম কিছুই না। আমি পরে ভেবে দেখলাম যে এতবার ড্রেস চেঞ্জ হচ্ছে, তোমরা হয়তো এটা ভাবতেই পারো যে 2-3 দিনের ভিডিও একদিনে দিচ্ছে। ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হলো এরকম যে আমি তিনতলায় থাকলাম, তখন হয়তো জামা খুলে দিলাম, তখন হয়তো মা ডাক দিল, আবার নিচে চলে এলাম ওই খালি গা অবস্থায়, ঠিক আছে? তো তখন কি করি, তখন নিচে যেই জামাটা থাকে সেটাই পরে নিই। এরকমভাবে করতে করতে না ড্রেস চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? তখন সেই অবস্থায় ভিডিও চালু করি। তো ব্যাপারটা হলো এটাই। তো আর একটা কথা, জানি ভিডিওটা মানে আমার ভিডিও অনেকের ভালো লাগে না, তবুও যারা আমার এই পার্ট পর্যন্ত চলে এসছো, আমি জানি তারা আমার ভিডিও ভালোবেসেই দেখো, আর তারা আমার ভিডিও মন থেকেই দেখো। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। So love you. আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ যেন tata, bye bye, love you, take care and আবার লাভ you. তো তোমাদের লাভ you বলার শেষ হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম গাইস, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, বারবার বলছি। তো টাটা।